ভাই।
হাই।
ভাই, আমরা তো আসছি যাত্রাপুর ব্র্যাক অফিস থেকে।
হুম।
অনেক কিছু সদস্য আমাদের আছে ফর্ম করার জন্য।
কিন্তু এই যে এটা নতুন লোক দেখা যাচ্ছে, ছোট বাচ্চা, এটা কই পাইলেন?
এটা আমাকে ভাই গত মাসেই আপলোড করে দিয়েছে।
হুম।
হ্যাঁ, উনিও এখন চরে কাজ করবে আমার সাথে। হ্যাঁ, ওনার নাম হচ্ছে দীপুদা, বাড়ি হচ্ছে নীলফামারী।
হ্যাঁ।
উনি আসছে যাত্রাপুর অফিসে।
কিন্তু আপনার ওই দীপুদাক দেখে তো স্টুডেন্টের মতো মনে হচ্ছে।
হ্যাঁ জি ভাই, ছেলেটা কয়দিন আগে বিয়ে করলো।
হ্যাঁ, ও বিয়েও করছে দেখে তো মনে হয় না। বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা কাচ্চা হয় নাই, হওয়ার পথে।
কি বলেন, বিয়ে হয়ে গেছে বাচ্চা হয়নি মানে?
বাচ্চা নিতে আরো দেরি আছে, ওর একটা শালের বিয়ে বাকি আছে, ওই বিয়ে হবে তারপরে ওই প্ল্যান করবে ভাই।
কত সর্বনাশ, তো বহুত দেরি।
জি ভাই, চর কেমন লাগতেছে দেবুদা?
তা দীপ,
চর তো ভাই আগে তো কোনো জীবনে আসি নাই ভাই, আতঙ্কের মধ্যে আছি চরের মধ্যে। যে নদী বর্ষাকাল যে কি
চরের মতো সুখ কথা আছে, চরে আতঙ্কে আছেন মনে হয়।
ভাই, যে ধুলো এখন চৈত মাস তো পরে নাই,
ধুলা হোক কিন্তু মানুষ ভালো। দেখছেন ওইদিকে তো কালেকশন করছেন কেমন?
এদিকে কালেকশন কেমন দেবুদা?
কালেকশনটা ভালো আছে এতে আবহাওয়ার দিক দিয়ে।
কোনো সদস্য আসে ঝগড়া করছিল আপনার সাথে, বাউন্ড করছিল, রাগে কথা বলছিল, চোখ রাঙাইছিল, টাকা দিব না বলছিল, সঞ্চয় দিব না বলছিল?
না ভাই, না না কথা বলে না, এগুলা বলে নাই
আচ্ছা, এখানে ডাকাতি হয় নাকি নদীতে?
হ্যাঁ, মাঝে মধ্যে হয় ভাই, শুনছি তো।
শুনছেন
আমি চাকরি ভাই জয়েন করার কিছুদিন আগে শুনছি এখানে ভাই
আপনি দাম করেন তো।
জয়েন করার কিছুদিন আগে শুনছি ভাই এখানে আমাদের।
এখানে চরের মানুষ আছে, অনেকগুলো চরের মানুষ যাত্রাপুরের হাটে যায়, বিভিন্ন জিনিস বিক্রি করার জন্য নিয়ে যায়। এই যে আজকে যাত্রাপুরের হাটের দিন।
ভাই? মুরগি কি বেচাবেন? কয়টা আছে?
দেশি না পাকিস্তানি?
দেশি। দৌড় মারবে নাকি ভাই? ওজন দিছিলেন?
ছোট না বড়?
ওজন দিছিলেন?
ছোট না বড়? তাইলা বড় সাইজ না?
এক, দুই, একটা বড়। এটা কয়টা ভাই এখানে? কয় টাকা দেবেন?
তিনটে এখনকার দুজনে।
তো সবগুলো বেচাবেন না?
হ্যাঁ
এগুলো মনে হয় রাখি নিচে নিচে রাখি। এটা হলো মুরগা।
দেবুদা দেখি ওজন তো ওইটারে বেশি পাতলা হয় ভাই।
হুম।
দেখেন
কয়টা আছে?
পাঁচটা না?
তিনটে আলাদা আছে নাকি? তিনটে 7 কেজি।
ও, 7 কেজি।
আইডিয়া নাই।
তাহলে এইটারও তো 1.5 কেজি ওজন হয়েছে।
3.5 কেজি।
এই 3.5 কেজি
পারবে।
ওই আর
4 কেজির মতো।
4 কেজি বেশি হবে।
ওই তিনটা কোনটা?
তিনটা কি?
আচ্ছা, হাটে যাবেন নাকি? কি নিছেন?
নাই।
3 3 900।
300 করিয়া।
এ রে ভাই, ওই একটা মুরগির ওজন রে ভাই, এইটারই ওজন, এটারও তেমন এক ওজন। দিতে হবে কত? সব মিলে সব যা আছে আছে গরু টরু
যা আছে সম্পূর্ণ।
এখন কত দেবেন?
কয়টা মুরগি আছে জানো? 3 দিয়ে 5টা না?
5টা
কত টাকা
বললেন তো, এই তিনটে আলাদা
হোক আলাদা, আপনি বললে তো আপনি একসাথে বিক্রি করবেন।
হ্যাঁ,
আলাদা
ওগুলা অন্য সরকার নাকি? আলাদা অন্য
আলাদা আলাদা।
ওই মুরগি মানে আলাদা।
5টা না? 5টা 5।
1200 হলে।
না নিলে তো 270-80 টাকা মনে হয়।
ওই
হ্যাঁ
একটা মুরগি
মুরগির দাম কম, আপনি হাটে যান।
না, হাটে বেচাইছি, কত হাটে বেচাইছি তো।
হ্যাঁ, আমাদের ওইদিকে ভাই 400 টাকা কেজি বেচে, কেজি তো এটা তো বেশি হাওয়াই বেচে।
আমি তাও তো
3 কেজি 5 4 1200।
কত দিতে হবে বলেন?
1200 হলে দিয়ে দেন ভাই। সামনে যাবো।
নেওয়া হইল না,
মুরগি নেওয়া হলো না।
হুম, দুঃখ ভাই, তাহলে মনটা খারাপ।
মন খারাপ।
ভাই যাই।